ফেসবুক কবে থেকে চালু হবে সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। বেশ কয়েকদিন যাবৎ ফেসবুক কিন্তু চলছে না, এরকম ইরোর আসছে এবং পুরানো যে পোস্টগুলো রয়েছে সেগুলোই দেখাচ্ছে। তবে অনেকেই হয়তো ফেসবুক ইউজ করছেন বিভিন্ন ওয়েতে, যেমন ভিপিএন, অপেরা মিনি এবং আরও কিছু ওয়ে ফলো করে আপনারা কিন্তু এই ফেসবুক ইউজ করতে পারছেন। তবে সঠিকভাবে ইউজ করতে পারবেন কবে থেকে সেটা আজকের ভিডিওতে জানানো হবে এবং এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে এই channel and three sixty subscribe করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে। আমাদের গ্রুপগুলোতে জয়েন থাকবেন, ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। সো শুরু করি আজকের এই ভিডিওটি। আজকে অর্থাৎ বুধবার বিকাল তিনটার পর বা চারটার পর ফেসবুক চালু করার কথা ছিল, তবে অলরেডি এখন দুইটা বাজে, এর মধ্যে অনেকের ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু চালু হয়ে গিয়েছে, অর্থাৎ ফেসবুক চলছে। এখন ফেসবুকে যে কোনো কিছু ভিজিট করা যাচ্ছে, নতুন পোস্ট আসছে, রিফ্রেশ করলে রিফ্রেশ হচ্ছে, এরকম সব কিছু, অর্থাৎ নর্মাল ওয়েতে ফেসবুক চলছে অনেকের ক্ষেত্রে। আবার অনেকের ক্ষেত্রে এখনও পর্যন্ত ফেসবুকটা আসলে চালু হয়নি পুরোপুরিভাবে, তবে যাদের চালু হয়ে গিয়েছে তারা ইউজ করতে পারবেন। দেখেন রিফ্রেশ করলে কিন্তু ফেসবুকের আপডেট আসছে পরপর। সো যাদের এখনও পর্যন্ত চালু হয়নি তাদের আজকে বুধবার ওয়েট করতে হবে, বিকাল চারটার পরে সবার হয়তো ফেসবুক অ্যাকাউন্ট চালু হয়ে যেতে পারে। অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্ট তো আগে থেকেই চালু ছিল, ভিপিএন বা অন্যান্য ওয়েতে ইউজ করতে হচ্ছিল। ফেসবুকের ভিতরে আপনার internet connection, no internet connection অথবা ইরোর লোডিং এরকম অনেক কিছু আসছিল অথবা চলছিল না। সো এই সমস্যাগুলোর সমাধান আজকে হয়ে যাওয়ার কথা, অর্থাৎ আজকে বিকাল থেকেই সবাই এই ফেসবুক ইউজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন, ইনস্টাগ্রাম ইউজ করতে পারবেন। অর্থাৎ যত মেটার সিস্টেম রয়েছে, মেটার যত ফিচার রয়েছে সব কিছু আপনারা আজকে বিকালের পর থেকে ইউজ করতে পারবেন। তো আপনার ফেসবুক আসলে নর্মাল ওয়েতে চলছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু প্রায় সকল টিভি চ্যানেল এবং বিভিন্ন নিউজ পেপারে কিন্তু অলরেডি এটা প্রকাশ করে ফেলেছে, ফেসবুক আজকে থেকে চালু হচ্ছে সেটা। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন নিউজ পেপারে কিন্তু দিয়েছে যে আজকে বিকাল থেকেই সকল সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেওয়া হবে। এখানে ফেসবুক, ইউটিউব সহ হোয়াটসঅ্যাপ এবং যত কিছু রয়েছে সবই খুলে দেওয়া হবে। বিভিন্ন যে পত্রিকাগুলো রয়েছে, নিউজ চ্যানেলগুলো রয়েছে সেখানে কিন্তু দেওয়া হয়েছে। বুধবার বিকেল অর্থাৎ আজকে বিকেলে সবগুলোই খুলে দেওয়া হবে। সো আপনারটা এখনও পর্যন্ত চালু হয়েছে কিনা সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।